এবং আত্মঙ্গা লাভের প্রতি ঐকান্তিক আগ্রহের উদয় হয়। নিরন্তর শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধানের বিধান প্রচেষ্টার ফলে তখন স্ত্রী পুত্র গৃহের প্রতি মানুষ অনাসক্ত হয়, আর তার বৃথা সময় নষ্ট করতে ইচ্ছা হয় না। এইভাবে জীবের আত্মঙ্গা লাভ হয়। এই প্রকার পারমার্থিক জ্ঞান সম্পন্ন ব্যক্তি কখনো কাউকে জড়জাগতিক কার্যকলাপে নিযুক্ত করেন না। যে ব্যক্তি ভগবত ভক্তের উপদেশে উপদেশ দিয়ে জগৎ সংসার বন্ধন থেকে মুক্ত করতে পারেন না, তার গুরু, পিতা, মাতা, দেবতা বা পতি হওয়া উচিত নয়। ঋষভদেব তার শতপুত্রকে উপদেশ দিয়ে তাদের জ্যেষ্ঠ ভ্রাতা ভরতকে তাদের পথপ্রদর্শক ও নেতারূপে গ্রহণ করে তার সেবা করার নির্দেশ দিয়েছিলেন। সমস্ত জীবের মধ্যে ব্রাহ্মণ শ্রেষ্ঠ এবং তার ঊর্ধ্বে বৈষ্ণবের স্থিতি। বৈষ্ণবের সেবা করার অর্থ হচ্ছে ভগবানের সেবা করা। এইভাবে শুকদেব গোস্বামী ভরত মহারাজের চরিত্র কথা বর্ণনা করছিলেন এবং জনসাধারণের শিক্ষার জন্য ভগবান ঋষভদেবের যজ্ঞ অনুষ্ঠানের বিষয় বর্ণনা করেছিলেন। প্রথম শ্লোক, ঋষভ উবাচ নাহম দেহ দেহ ভজান্নি লোকে কষ্টান কামান অর্হতে বীড়ভুজাম যে তপো দিব্যম পুত্র কাজে ন সত্যম শুদ্ধেত যস্মাৎ ব্রহ্ম সৌখম তনন্তম। অনুবাদ। ভগবান ঋষভদেব তার পুত্রদের বললেন, হে পুত্রগণ, এই জগতে দেহধারী প্রাণীদের মধ্যে এই নরদেহ লাভ করে কেবল ইন্দ্রিয় সুখ ভোগের জন্য দিন রাত কঠোর পরিশ্রম করা উচিত নয়। ওই প্রকার ইন্দ্রিয় সুখ ভোগ বিষ্ঠাভোজী শুকর ও কুকুরদের লাভ হয়ে থাকে। ভগবত সেবা পর অপ্রাকৃত তপস্যা করাই উচিত, কারণ তার ফলে হৃদয় নির্মল হয় এবং হৃদয় নির্মল হলে জড়সুখের অতীত অন্তহীন চিন্ময় আনন্দ লাভ হয়। তো ঋষভদেব তার এক শত পুত্রদের ডেকে মুনি ঋষিদের সভায় পুত্রদের জ্ঞান দিচ্ছেন। আমরাও সেই জ্ঞান লাভ করার সৌভাগ্য লাভ করেছি। অতীব সুন্দর। বলছেন, তোমরা মনুষ্য জীবন লাভ করেছ, আর কুকুর, শুকর, পশুদের মতো ইন্দ্রিয় সুখের জন্য এত কেন পরিশ্রম করবে?
আমরা দেখুন ছোটবেলা থেকে কষ্ট করে পড়াশোনা করে ডিগ্রি লাভ করে তারপরে চাকরি পেয়ে বিয়ে করে ইন্দ্র সুখ করতে হয়। পশু পাখি তো কোনোদিনও পড়াশোনা করে না, কোনোদিন সরকারি লোকের পিছনে দৌড়ায় না যে আমাকে একটা চাকরি দিন। তারা তো এমনি থেকে ইন্দ্র সুখ করছে। ওই তুচ্ছ একটু যৌন সুখ লাভের জন্য তোমরা এত কেন পরিশ্রম করে? না হং দেহ ভাজাননি, না হং দেহ দেহ ভাজাননি লোকে। হে দেহধারী জীব পুত্ররা, এই একটু ইন্দ্রিয় সুখ যৌন সুখ পাওয়ার জন্য এত পরিশ্রম করার দরকার নেই, যেটা কুকুর শুকররা এমনি থেকে পায়। বলে পিতৃদেব আমাদের করণীয় কি? না তোমরা তপ দিব্যম পুত্র যেন শ্রদ্ধের, তোমরা তপস্যা করো। তপস্যা করলে তোমরা ব্রহ্ম সৌখম তো অনন্তম, অনন্ত সুখ আস্বাদন করবে। অনেক বড় তাৎপর্য আর অত্যন্ত শিক্ষণীয় বিষয়। এই শ্লোকে ভগবান ঋষভদেব তার পুত্রদের মনুষ্য জীবনের মাহাত্ম্য বর্ণনা করেছেন। দেহভাগ শব্দটির অর্থ হচ্ছে জড় দেহধারী, মানে আমরা সবাই, সবার উদ্দেশ্যে এই জ্ঞান দিয়েছেন। কিন্তু সেই জীবাত্মার মনুষ্য দেহ লাভ করেছে, তার আচরণ পশুদের থেকে ভিন্ন হওয়া উচিত। কুকুর শূকর আদি পশুরা বিষটা আহার করে তৃপ্তি লাভ করে। সারাদিন কঠোর পরিশ্রম করার পর মানুষ রাত্রিবেলা আহার, পান, মৈথুন ও নিদ্রার মাধ্যমে সুখ ভোগের চেষ্টা করে। সেই সঙ্গে তাদের ভয় থেকে যথাযথভাবে আত্মরক্ষাও করতে হয়। কিন্তু এটি মানুষের সভ্যতা নয়। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক উন্নতি লাভের জন্য স্বেচ্ছায় কৃচ্ছ্র সাধন করা। পশু পাখি এবং গাছপালাও তাদের পূর্বকৃত পাপকর্মের ফলে দুঃখ ও কষ্ট ভোগ করে। কিন্তু মানুষের কর্তব্য দিব্য জীবন লাভের জন্য তপস্যারূপ দুঃখ দুর্দশা বরণ করে নেওয়া। দিব্য জীবন লাভ হলে অন্তহীন আনন্দ উপভোগ করা যায়। প্রকৃতপক্ষে প্রতিটি জীবই সুখ ভোগ করতে চাইছে, কিন্তু জীব যতক্ষণ জড়দেহের বন্ধনে আবদ্ধ থাকে ততক্ষণ তাকে নানা প্রকার দুঃখ দুর্দশা ভোগ করতেই হয়। মানুষের চেতনা উচ্চতর, সেই চেতনার সদ্ব্যবহার করে নিত্য আনন্দ লাভ করার উদ্দেশ্যে এবং ভগবত ধামে ফিরে যাওয়ার জন্য মহাজনদের উপদেশ অনুসারে আচরণ করা আমাদের কর্তব্য। এই শ্লোকে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে সরকার, পিতা বা স্বাভাবিক অভিভাবকদের কর্তব্য হচ্ছে তাদের অধীনস্থদের কৃষ্ণ ভক্তির স্তরে উন্নীত হওয়া করার শিক্ষাদান করা। কৃষ্ণ ভক্তিবিহীন জীব নিরন্তর জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়ে দুঃখ দুর্দশা ভোগ করে। তাদের এই বন্ধন থেকে মুক্ত করে আনন্দময় হওয়ার সুযোগ দেওয়ার জন্য ভক্তিযোগের শিক্ষা প্রদান করা উচিত। মূঢ় সভ্যতা মানুষকে ভক্তিযোগের স্তরে উন্নীত হওয়ার শিক্ষাদানে অবহেলা করে। কৃষ্ণ ভক্তিবিহীন মানুষ কুকুর অথবা শুকরের মত থেকে মোটেই উন্নত নয়। বর্তমান যুগের মানুষদের জন্য ঋষভদেবের উপদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান যুগের শিক্ষা ব্যবস্থা মানুষকে ইন্দ্রিয় সুখভোগের জন্য কঠোর পরিশ্রম করার শিক্ষা দিচ্ছে এবং তাদের জীবনের কোনো মহৎ উদ্দেশ্য নেই। মানুষ জীবিকা অর্জনের জন্য ভোরবেলা ঘর থেকে বেরিয়ে যাত্রীপূর্ণ লোকাল ট্রেনে চাকরি করতে যায়। তাকে কর্মস্থলে পৌঁছানোর জন্য সে ভিড়ের মধ্যে এক ঘন্টা বা দু ঘন্টা দাঁড়িয়ে থেকে ভ্রমণ করতে হয়। তারপর তাকে অফিসে পৌঁছবার জন্য বাস ধরতে হয়। অফিসে তাকে নয়টা থেকে পাঁচটা পর্যন্ত কঠোর পরিশ্রম করতে হয়। আর তারপরে আবার দু তিন ঘন্টা ভ্রমণ করে তাকে বাড়ি ফিরতে হয়। বাড়ি ফিরে কিছু খেয়ে স্ত্রীর সঙ্গে যৌন সুখ উপভোগ করে ঘুমাতে যায়। তার এই কঠোর পরিশ্রমে জীবনে একমাত্র একটুখানি সুখ হচ্ছে মৈথুন। যত মৈথুনাদি গৃহমেধি গৃহ মেধি সুখং হিতুচ্ছম। ঋষভদেব স্পষ্টভাবে বলেছেন যে এই প্রকার জীবনযাপন করা মানুষের উদ্দেশ্য নয়। এই প্রকার সুখ তো কুকুর ও শুকরদের লাভ হয়। বাস্তবিক পক্ষে কুকুর শুকরদের মৈথুন সুখের জন্য কঠোর পরিশ্রম করতে হয় না। মানুষের কর্তব্য কুকুর শুকরদের অনুকরণ না করে ভিন্ন প্রকার জীবনযাপন করার চেষ্টা করা। তার বিকল্প পন্থার উল্লেখ করা হয়েছে। মনুষ্য জীবন তপস্যার জন্য, তপস্যা দ্বারা এই জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়া যায়। কেউ যখন কৃষ্ণ ভাবনামৃত বা ভক্তি লাভ করেন তখন তিনি যে নিত্য আনন্দ লাভ করবেন তাতে কোনো সন্দেহ নেই। ভক্তিযোগের পন্থা অবলম্বন করার ফলে জীবন নির্মল হয়। জীব জন্ম জন্মান্তর ধরে সুখের অন্বেষণ করছে, কিন্তু ভক্তিযোগে অনুশীলনের ফলে সে তার সমস্ত সমস্যার সমাধান করতে পারে। তখন সে ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে। সে সম্বন্ধে গীতায় বলা হয়েছে, জন্ম কর্ম চমে দিব্যম এবং যো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সঅর্জুন। হে অর্জুন, যে মানুষ তত্ত্বত জানে যে আমার জন্ম ও কর্ম দিব্য, সে তার দেহত্যাগ করার পর এই জড়জগতে জন্মগ্রহণ করে না, পক্ষান্তরে সে আমার নিত্য ধাম লাভ করে। তো শ্লোকটি পারলে মুখস্থ করবে। না হন দেহ দেহ ভাজান্নি লোকে কষ্টান কামান অর্হতে বীড়ভুজাম যে তপো দিব্যম পুত্র কাজন শুদ্ধের শুদ্ধের চস্মা ব্রহ্ম সৌখম তু অনন্তম। গীতার আলোচনা যদিও আপনারা সকালে গীতা পাঠ আশা করি সকলে শুনছেন, তিন মিনিটের গীতা পাঠ প্রতিদিন। তবে গীতা জয়ন্তী উপলক্ষে পুরো মাসব্যাপী আমি পুরো গীতাটা একটু চর্চা করব। আমরা তৃতীয় অধ্যায়ের ক্লাস শুনেছি গত দুটি ক্লাসে, মানে গতকালকে তো গেছে টকশো, তার আগে দুদিন শুক্র শনিতে। চতুর্থ অধ্যায়েও আমরা দুটো ক্লাস করব। চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য, আপনার তৃতীয় অধ্যায়ের মাহাত্ম্য মনে আছে? সে কৌশিকী ব্রাহ্মণের তার পুত্র তৃতীয় অধ্যায় পাঠ করে তার বাবা এবং পরিবারে যারা যারা যেখানে যেখানে আছে সবাইকে উদ্ধার করলেন। এখানেও সেই আরেক ব্রাহ্মণের কথা আলোচনা হবে। গীতা মাহাত্ম্য আলোচনা করছেন ভগবান বিষ্ণু লক্ষ্মীকে শোনাচ্ছেন, সেই কথা রিলে করে শিবজি পার্বতীকে শোনাচ্ছেন, আর সেই কথা আমরা পড়ছি বা শুনছি। চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, তোমার নিকট এবার ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ের মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শ্রবণ করো। গঙ্গার তীরে কাশী বারাণসী নামে এক বিখ্যাত নগরী, যেখানে বিশ্বনাথের মন্দির অবস্থিত। সেখানে ভরত নামে এক সাধু বাস করতেন। প্রতিদিন তিনি গভীর নিষ্ঠা ও ভক্তি সহকারে ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় পাঠ করতেন। পূর্বে ভরত যখন চিত্র তীর্থযাত্রায় ভ্রমণ করেছিলেন, তখন তিনি তপোবন নামক নগরে দুটি ভগবান শ্রীকৃষ্ণের বিগ্রহ দর্শন করতে যান। তপোবন নামক নগরে ভগবানকে ভগবানের মন্দির দর্শনের জন্য গেছিলেন। তারপর ওই স্থানে ত্যাগের সময় তিনি দুটি বেল গাছ দেখতে পেলেন। সেই গাছের ছায়া বিশ্রাম করার মানসে তিনি একটি গাছের মূলে মূলকে বালিশ করে অন্য গাছের মূলে পা রেখে শুয়েছিলেন, শুয়ে পড়লেন। আমরা করি না, গাছের উপরে হেলান দিয়ে বা গোড়ায় যে মূলটা উঁচু সেটাকে বালিশের মতো করে শুয়ে পড়ি। তো সেই ভরত সাধু তিনি শুয়েছিলেন বেলগাছের গোড়ায়। কিছুকাল পরে মানে ভরত যখন স্থান ত্যাগ করে চলে গেলেন, সেই গাছ দুটি মরে যায় বা শুকিয়ে যায়। পাঁচ ছয় দিনের মধ্যে গাছ দুটি সম্পূর্ণ শুকিয়ে মারা যায়। যে দুটি আত্মা সেই গাছের মধ্যে বাস করত, এক ধার্মিক ব্রাহ্মণের কন্যা রূপে জন্ম নিল।
সেই কন্যাদ্বয় যখন সতেরো বছরে পা দিলেন, তখন তাদের বারাণসী তীর্থযাত্রায় নিয়ে যাওয়া হলো। বারাণসীতে ভ্রমণ করতে করতে হঠাৎ তাদের মহাত্মা ভরতের সঙ্গে দেখা হয়ে গেল। ভরতকে দেখার সঙ্গে সঙ্গেই তারা পায়ে পড়ে মধুর বচনে বলল, হে মহারাজ ভরত, আপনার কৃপাতেই আমরা বৃক্ষরূপ থেকে মুক্তি পেয়েছি। ভরত মহারাজ তাদের কথা শুনে বিস্ময় অভিভূত বললেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, প্রিয় কন্যারা, কোথায় এবং কখন আমি তোমাদের সংস্পর্শে এসেছিলাম এবং তোমাদের বৃক্ষরূপ থেকে মুক্তি দিয়েছিলাম? কিভাবে তোমাদের বৃক্ষরূপ প্রাপ্তি হলো, দয়া করে তা জানাও, কারণ সে সম্বন্ধে আমি কিছুই জানি না, কিছুই জানি না। প্রথমে কন্যাদ্বয় তাদের বৃক্ষরূপ প্রাপ্তির কথা ভরত মহারাজকে বললেন, কিভাবে তারা বৃক্ষ হল, কিভাবে। মহারাজ, গোদাবরী নদীর তীরে ছিন্ন পাপ নামে এক পবিত্র স্থান আছে, সেখানে সত্যতপা এক ঋষি বাস করতেন। তিনি খুব কঠোর তপস্যা ও কৃচ্ছ্র সাধন করেছিলেন। গ্রীষ্মকালে তিনি অনেকগুলি অগ্নিকুণ্ডের মাঝখানে বসে এবং শীতকালে শীতল নদীতে জলের মধ্যে দাঁড়িয়ে থাকতেন। কালক্রমে তিনি সম্পূর্ণরূপে বিশুদ্ধ হন এবং ইন্দ্রিয় দমনে পূর্ণ সক্ষম হন। এইভাবে ধীরে ধীরে তিনি লীলা পুরুষোত্তম ভগবান কৃষ্ণের শ্রীপাদ পদ্ম লাভ করেন। ভগবান ব্রহ্মা প্রতিদিন ঋষি সত্যতপার দর্শনে যেতেন, ভগবত সেবা সম্বন্ধে তাকে প্রশ্ন করতেন। এরপরে ইত্যবসরে সত্যতপা ঋষির প্রতিষ্ঠা দেখে দেবরাজ ইন্দ্র চিন্তিত হলেন। তিনি ভাবলেন, একদিন সত্যতপা ঋষি তাকে তার স্বর্গের রাজপথ থেকে উচ্ছেদ করতে পারে। ইন্দ্র তখন তাদেরকে, আমাদের দুজনকে ডেকে পাঠালেন। সেই জন্মে আমরা ইন্দ্রের রাজ রাজসভায় অপ্সরা ছিলাম। ইন্দ্র আমাদের বলেন, যাও, আমাকে রাজপথ থেকে উৎখাত করার আগে এই সত্যতপা মুনির পতন ঘটা। গোদাবরী নদীর তীরে সত্যতপা মুনি যেখানে কঠোর তপস্যা করছিলেন, ইন্দ্রের নির্দেশ পেয়ে আমরা সেখানে উপস্থিত হলাম। আমরা মুনির নিকটবর্তী হয়ে তাকে বিচলিত করার উদ্দেশ্যে নৃত্য গীত শুরু করলাম। নৃত্যরত অবস্থায় আমাদের গাত্রবাস শিথিল হয়ে খসে পড়ল, আমাদের স্তনদ্বয় অনাবৃত হলো। মুনি তখন ক্রোধে হাতে জল নিয়ে আমাদের অভিশাপ দিল, যা, তোরা দুজনেই গঙ্গার তীরে বেল হয়ে বেল গাছ হয়ে থাক।
তো মুনি আমাদের অভিশাপ দিলেন, সত্যতপা। অভিশাপ বাক্য শুনে আমরা মুনির চরণে পতিত হয়ে ক্ষমা প্রার্থনা করলাম। তাকে অনুনয় করে বললাম যে আমরা দেবরাজ ইন্দ্রের আজ্ঞাবহী দাসী বই আর কিছুই নয়। আমাদের আত্মসমর্পিত ভাব দেখে মুনিবর সন্তুষ্ট হলেন, বললেন, মুখ থেকে তো অভিশাপ বেরিয়ে গেছে, তারা আমরা ক্ষমা চাইলাম। মুনি বললেন, দেখো মুখ থেকে আমার অভিশাপ বেরিয়ে গেছে, এটা তো ব্যর্থ হবে না। তবে ভরত মহারাজের সংস্পর্শে না আসা পর্যন্ত তোমরা সেখানে গাছ হয়ে থাকবে। আমরা পূর্বজন্মের কথা স্মরণ করতে সক্ষম হব বলে তিনি আমাদের এই আশীর্বাদও দিয়েছিলেন। হে পরমপ্রিয় ভরত মহারাজ, আমরা যখন গঙ্গা তীরে ছিলাম তখন আপনি তপনদ ভ্রমণকালে আমাদের নিচে বিশ্রাম করেছিলেন। আপনি ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় পাঠ করেছিলেন। আপনার সেই পাঠ শুনে আমরা শুধু বৃক্ষ জীবন থেকে মুক্ত হয়ে ভক্ত পরিবারে জন্মগ্রহণ করেনি, এই জড়জগতের সমস্ত ভোগ বাসনা থেকেও মুক্ত হয়ে গেছি। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এই কন্যাদ্বয় ভরত মহারাজের কাছ থেকে তাদের জীবন কাহিনী বর্ণনা করার তিনি খুবই সন্তুষ্ট হয়ে আশ্রমে ফিরে গেলেন। কন্যাদ্বয় সারা জীবন ধরে ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় অতি যত্নে পাঠ করে আমার শ্রী পাদপদ্ম লাভ করে। সে কন্যারাও তাদের শেষ জীবনে কেবলমাত্র ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় পাঠ করে তাদের জীবনকে সম্পূর্ণ করেছেন। তা আসুন আমরা চতুর্থ অধ্যায়টা পাঠ শুরু করি। দুটো ক্লাসে আমরা পড়ব, আজকে শুরু করি। চতুর্থ অধ্যায়ে বিয়াল্লিশটি শ্লোক আছে। প্রথম অধ্যায় ছিল ছেচল্লিশ, দ্বিতীয় অধ্যায়ে বাহাত্তর, তৃতীয় অধ্যায়ে তেতাল্লিশ, চতুর্থ অধ্যায়ে ফর্টি টু, বিয়াল্লিশটি শ্লোক আছে। তো ভগবান কৃষ্ণ তৃতীয় অধ্যায় বর্ণনা শেষ করলেন। কামকে জয় করতে হবে। কাম থাকলে মানুষ জীবনে সিদ্ধি লাভ করতে পারে না। তাই কামকে জয় করতে গেলে জ্ঞান লাগবে। কি জ্ঞান? অজ্ঞানী ব্যক্তিরা না হয় এই কাম লালসায় চরিতার্থিত হয়, তারা বিপদগ্রস্ত হয়। কিন্তু জ্ঞানী ব্যক্তি এর এর প্রতিকার বুঝে কামে বেশি আসক্ত হয়। সেজন্য আমাদের বলে না, ভেবে চিন্তে করো কাজ, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, করে ফলার পর আর ভেবে কি হবে।
তাই জ্ঞান, আমি ছেলে নই, আমি স্ত্রী নই, আমি পুরুষ নই, আমি হচ্ছে চিন্ময় আত্মা। এই স্ত্রী পুরুষের মিলন সুখের উপরে আমি আত্মতত্ত্ব জ্ঞান, আত্মা দিব্য আনন্দ লাভের অধিকারী। কেবল এই কাম উপভোগ করে কি পাব? তো তারই চর্চায় জ্ঞান যোগের উপদেশ চলে এলো, চতুর্থ অধ্যায় বিয়াল্লিশটি শ্লোক। আজকে আমরা কত নয় পর্যন্ত পড়ব, তারপরে আলাদা সেকশন কালকে। শ্রী ভগবানুবাচ ইমं বিবস্বতে যোগং পক্তাবান হবয়ম বিবস্বান মনবে প্রাহ মনু ইক্ষাকো অব্রবীত। প্রথমে জ্ঞানের মহিমা বলছেন ভগবান। অর্জুন, তোমাকে যেই কুরুক্ষেত্রের রণাঙ্গনে ভগবত গীতার জ্ঞান দেব, সেই জ্ঞান আমি সৃষ্টির শুরুতে সূর্যদেব বিবস্বানকে দিয়েছিলাম কোটি কোটি বছর আগে। অর্থাৎ যে ভগবত গীতার জ্ঞান আজকে আলোচনা করছি, এই জ্ঞান বেদে রয়েছে, কোনো নতুন রিসার্চ করা জ্ঞান নয়, কিন্তু এটা পুরাতন শাশ্বত নিত্য জ্ঞান, এই জ্ঞানের পরিবর্তন হয় না। যোগ প্রক্ত পুরাতন, পরের শ্লোকগুলোতে বলবেন সেই জ্ঞান। আমাদের জগতে জ্ঞানের একটু রূপদান হয়েছে, জ্ঞানের কি বলে শিক্ষার ভাষার রূপকার, অনেক সময় বলে না ভাষার রূপকার, কিন্তু ভগবানের মুখশ্রিত বাণী ভগবত গীতার কোনো এডিট বা সংশোধন হয়নি। ভগবান যেরকমইটি বলেছেন ওই রকম। তো ভগবান প্রথম সৃষ্টির শুরুতে তিনি দিয়েছিলেন বিবস্বান সূর্যদেবকে, বিবস্বান মনবে সূর্যদেব দিয়েছেন মনু, মনু মহারাজকে, মনুকে না আমাদের যেরকম পরিচয় মানুষ বা মানব, আমাদের যে জনক যার থেকে আমাদের জন্ম হয়েছে, মনু থেকে জন্ম হয়েছে, তাই আমাদের পরিচয় হয়েছে মানুষ বা মানব জাতি। এটা হচ্ছে শাস্ত্রের দিক নির্দেশনা। আমাদের সৃষ্টিতত্ত্ব শাস্ত্র প্রকাশ করেছেন, ভগবান নিজে প্রকাশ করেছেন। আর আমাদের বৈজ্ঞানিকরা রিসার্চ করে একটা ভুল জ্ঞান, ভুল তথ্য জগৎকে দিয়ে গেছেন, যেটা মানুষ নিয়ে খুব নাড়া নাড়াচড়া করছে। হ্যাঁ, আমাদের জন্ম হয়েছে বাঁদর থেকে। ডারউইন, ল্যামার্ক, ইভলিউশন থিওরি, বিবর্তনবাদে তারা বলে গেছেন যে বানর বা নর, বা মানে লেজ, বানরের লেজ খসে গিয়ে আমরা হয়ে গেছি নর।